রাস্তার পাশে হঠাৎ যাওয়ার পথে দেখি সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত না দেখলে বুঝবা না। খুবই সুন্দর ফুল, প্রাকৃতিক ফুল রাস্তার পাশে ফুটে রয়েছে। রাস্তার পাশে খুবই সুন্দর লাগলো এই দৃশ্যগুলা। কে কে দেখতে পাচ্ছ তোমাদের এলাকায় এবং তোমাদের বাড়ির পাশে এরকম রাস্তার পাশে প্রাকৃতিক ফুল ফুটে রয়েছে? তোমাদেরকে আমি দেখাচ্ছি। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত জানাতে পারো। খুবই সুন্দর ফুল কিভাবে ফুটে রয়েছে রাস্তার পাশে। হঠাৎ করে সকালবেলা দেখি রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ফুল ফুটে রয়েছে। এই ফুলগুলোর নাম কি অবশ্যই জানা থাকলে কমেন্টে জানাতে পারো। খুবই সুন্দর লাগে এই ফুলগুলা রাস্তার পাশে। বন্ধুরা, সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর ফুল দেখতে পাচ্ছ রাস্তার পাশে কিভাবে ফুটে রয়েছে। তোমাদের মাঝে নিয়ে আসলাম প্লাস্টিকের ফুল। আমাদের দোকানে অনেক সুন্দর করে চায়নারা বানায়। চায়নাদের ফুলগুলোও দেখালাম তোমাদেরকে। সত্যি যারা ফুলকে ভালোবাসো অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, তোমাদের জন্য ভিডিও। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার সাথে থাকার জন্য। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটি ফুলের বাগান। খুবই সুন্দর ফুলগুলা সকালবেলা ফুটে রইল, চোখ জুড়িয়ে যায় ফুলের সৌন্দর্য দেখে। তোমাদের মাঝে নিয়ে আসলাম, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।